আম্মু একটু কাজ করে দাও না।
কি কাজ করে দেবো?
আনারস কাটতে দাও।
আনারস কেটে দেবো?
হ্যাঁ, আনারস আমি মাইকে মাইকে খাবো।
আনারস বলে বাকি মাইকি খাবে। আনারস নিয়ে এসো গা।
হ্যাঁ, এর ভিতরে এই নাও।
তুমি একটু বসো না, আমি এটা কেটে শেষ করে দিছি, তোমাকে কেটে দিছি। কি দিয়ে খাবা তাই বলো?
মাইকে মাইকে খাবো।
কি দিয়ে মাইকে দেবো? তুমি মাইকে খাইতে পারবে না, আমি মাইকে দিতে হবে?
এই যে এটা দেয়া।
ধনিয়া পাতা দিয়ে?
হ্যাঁ।
মরিচ দেবো?
মরিচ।
হ্যাঁ
হ্যাঁ দাও।
মরিচ দিলে জাল লাগবে না তো?
না লাগবে না।
বুঝছো কিন্তু আমি কিন্তু জাল দিয়ে মাখিয়ে দিব।
পুরোটা?
হ্যাঁ
পুরোটা?
পুরোটাই তো জাল দিব, জাল কি আর একটু করে দেয় নাকি?
দাও তো।
ও আনারসটা কি করছে দেখো।
বাচ্চারা
আমার ছেলের কথা, আনারসটা আনছে ঠিকই, কাইটে দিব মাখিয়ে দিব, কিন্তু খাবে না এক পিসও, আমি জানি। কাইটে দিব?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কাইটে দিব? আনারসটা হচ্ছে রাত্রে নিয়ে আসছে, রাত্রে আমি অর্ধেক কেটে দিয়েছিলাম কিন্তু খাইনি। এখন হচ্ছে একটা বায়না করার, কি আর করবে, একটা বায়না তো করতে হবে। এটা হচ্ছে কিরকম জালি রে,
এরা
এর ভিতরে তো কোনো বেশি টেসি নাই। হ্যাঁ
হ্যাঁ নাই তো বেশি
বেশি তো এর ভিতরে একটুও নাই।
এটা কিরকম
আচ্ছা তুমি তো আনারসটা খাবা নাকি?
হ্যাঁ খাবো।
তো তুমি এরকম করছো কেন বলো?
এমনি করছি।
তুমি এটা এই জায়গায় থুয়ে দাও, আমি তোমাকে কাটছি লবণ দিয়ে মাখি স্পেশাল করে দেবো, ঠিক আছে?
হুম
ইয়ানোর হচ্ছে ধনিয়া পাতা খায় না, আর আমি হচ্ছে ধনিয়া পাতা না থাকলে আমার চলে না। আমার ছেলে হয়ে কিভাবে ধনিয়া পাতা খাইতে পারে না বলেন? একটুও ধনিয়া পাতা খাবে না, যার যা কিছুতে দিয়ে যদি একটু দেখতে পাই সেগুলো হচ্ছে বেছে বেছে বের করে নেয়, একটুও হচ্ছে ধনিয়া পাতা খায় না।
ধনে পাতা দিয়ে মাখিয়ে দিব।
ধনে পাতা?
খালি মুখে বললে হবে না, খাইতেও হবে।
খাইতেও?
জি।
মুড়িতে মশলা বানিয়ে দেবে, তারপরে আমি খাবো।
মুড়িতে মাখে মাখে দেবে, তারপরে তুমি খাবা।
হ্যাঁ।
দাও তোমার এটা কাটবো পরে। আর একটা প্লেট বাটি নিয়ে এসো, রান্না করবো পরে। আগে ইয়ানোর তো হচ্ছে আনারস খাওয়াইতে দেই, দেখি কত খাইতে পারে, আপনারাও দেখবেন।